শেষ দিনে জাকসুর মনোনয়নপত্র জমা দিলেন প্রার্থীরা; ভোটে সেনা মোতায়েন চায় প্রশাসন। খাগড়াছড়িতে মা মেয়েকে গলা কেটে হত্যা, জিজ্ঞাসাবাদের জন্য একজন পুলিশ হেফাজতে। ফেনী বিশ্ববিদ্যালয়ের স্থায়ী ক্যাম্পাস দাবি, ঢাকা চট্টগ্রাম মহাসড়ক অবরোধ করে বিক্ষোভ। শেষ দিনে জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় ছাত্র সংসদ জাকসু নির্বাচনের মনোনয়নপত্র জমা দিলেন প্রার্থীরা। জাকসু এবং হল সংসদে প্রার্থী সংখ্যা কত তা জানাবে নির্বাচন কমিশন। ভোট ঘিরে ক্যাম্পাসের নিরাপত্তা নিশ্চিতে সেনা মোতায়েনের আবেদন করেছে প্রশাসন। যদিও বিশ্ববিদ্যালয়ে সেনা মোতায়েন নিয়ে শিক্ষার্থীদের মাঝে রয়েছে মিশ্র প্রতিক্রিয়া। ১২ সেপ্টেম্বর পর্যন্ত ক্যাম্পাসে সব ধরনের সভা, সমাবেশ, গণজমায়েত ও মোটরসাইকেল চলাচল নিষিদ্ধ করেছে কর্তৃপক্ষ। আগামী ১১ সেপ্টেম্বর হবে জাকসু নির্বাচন।
যে অন্য অন্য সংগঠনগুলো এখন পর্যন্ত কিন্তু তাদের পূর্ণ প্যানেল প্রকাশ করেনি, তাতে মনে হয় না যে ছাত্রদল দেরি করতেছে, এই ব্যাপারটা খুব বেশি যৌক্তিক।
সেই জাকসুতে যেন কোনো প্রকার অপ্রীতিকর ঘটনা না ঘটে, কেউ যেন কোনো সহিংসতা চালাতে না পারে।
দর্শক, এ নিয়ে আরো খবর জানাতে জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় থেকে আমাদের সাথে সরাসরি যুক্ত হচ্ছেন সহকর্মী অপু ওয়াহাব। অপু, মনোনয়নপত্র জমা দেওয়ার শেষ দিন ছিল আজ, জানাবেন সেখানকার খবরাখবর।
মিলা, 32 বছর পর, 33 বছর পর কিন্তু আজকে এই নির্বাচন অনুষ্ঠিত হচ্ছে জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের ছাত্র সংসদ নির্বাচন এবং হল সংসদ নির্বাচন। এই কিছুক্ষণ আগে মনোনয়নপত্র জমাদান পর্ব শেষ হয়েছে। এখন মূলত স্যাররা হিসাব করছেন যে কতটি মনোনয়নপত্র জমা দিয়েছে এবং কোন কোন হলে, কারণ আপনি জানেন যে বিশ্ববিদ্যালয়ের একটি কেন্দ্রীয় সংসদ এবং 21টি হল রয়েছে, হল সংসদ রয়েছে, একই সাথে হল থেকেও নির্বাচন কার্যক্রম পরিচালিত হচ্ছে। তো এ পর্যন্ত যে তথ্য রয়েছে তাতে কেন্দ্রীয় সংসদে 266টি জমা পড়েছে এবং হল সংসদে 429টি, মোট 695টির তথ্য রয়েছে। একটি হল এখনো বাকি রয়েছে, একটি হলের তথ্য এখানে আসেনি। তো 695 জন মোট প্রার্থী কিন্তু রয়েছে। এর বাইরে আজকে জমাদান শেষ হলো, আগামী রবিবার এবং শনিবার 24 তারিখ হচ্ছে বাছাই প্রক্রিয়া, এই মনোনয়নপত্র যাচাই বাছাই করবে। তারপর দিন অর্থাৎ 25 তারিখ তাদের আপিল গ্রহণ করবে, 26 তারিখ আপিল শুনানি করবে। শুনানির পর তারা চূড়ান্ত প্রার্থী তালিকা ঘোষণা করবে হচ্ছে 29 তারিখ। মূলত 29 তারিখ চূড়ান্ত প্রার্থী তালিকা ঘোষণার পর থেকে কিন্তু যে প্রার্থীরা আজকে যে 695 জন প্রার্থী, তারা কিন্তু প্রচারণায় নেমে পড়বে, অফিসিয়ালি প্রচারণায় নেমে পড়বে। এর বাইরে সেনাবাহিনী মোতায়েনের জন্য নির্বাচন কমিশনের কর্মকর্তারা যারা রয়েছেন, কমিশনাররা যারা রয়েছেন, তো বিষয়টি নিশ্চিত করেছেন যে সেনা প্রধানের কাছে আবেদন করা হয়েছে, কারণ আপনি জানেন যে ৭৩-এর অর্ডিন্যান্স অনুসারে বিশ্ববিদ্যালয় পরিচালিত হয়। এখানে যতক্ষণ পর্যন্ত বিশ্ববিদ্যালয় প্রশাসন আইন প্রয়োগকারী সংস্থার কাছে আবেদন না করে তারা কিন্তু ভেতরে আসে না, সাধারণত আসে না। তো সেই জন্য তারা আবেদন করেছেন যেন শুধু সেনাবাহিনী নয়, আইন শৃঙ্খলা বাহিনীর যে অন্যান্য সদস্যরা রয়েছেন তারাও যেন এখানে দায়িত্ব পালন করে এবং নির্বাচনটি যেন অবাধ, সুষ্ঠু এবং সবার কাছে গ্রহণযোগ্য একটি নির্বাচন অনুষ্ঠিত হয় সে ব্যাপারে কিন্তু সবাই তৎপরতা চালাচ্ছেন। মিলা।
অপু, ধন্যবাদ আপনাকে। দর্শক, জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় থেকে আমাদের সাথে যুক্ত হয়েছিলেন সহকর্মী অপু ওহাব। খাগড়াছড়ির রামগড়ে বৃদ্ধা মা ও তার মেয়েকে গলা কেটে নৃশংসভাবে হত্যা করেছে দুর্বৃত্তরা। এ ঘটনায় বৃদ্ধার এক ছেলেকে হেফাজতে নিয়েছে পুলিশ। হত্যার কারণ স্পষ্ট না হলেও পুলিশ বলছে সম্পত্তি নিয়ে বৃদ্ধার সাথে তার ছেলেদের বিরোধ চলছিল।
নৃশংস জোড়া খুন, তাই শোকস্তব্ধ খাগড়াছড়ির রামগড় পৌর এলাকার বাগানটিলা গ্রাম। এই গ্রামের নিজ বাড়ি থেকে উদ্ধার হয় ৯০ বছর বয়সী আমেনা খাতুন ও মেয়ে রেহানা আক্তারের মরদেহ। বৃহস্পতিবার দুপুর পর্যন্ত ঘর থেকে কেউ বের না হওয়ায় সন্দেহ হলে দরজা ভেঙে ভেতরে দুজনের নিথর দেহ পড়ে থাকতে দেখেন প্রতিবেশীরা। এ সময় খবর দেওয়া হয় পুলিশ। ধারণা করা হচ্ছে বুধবার রাতে ধারালো অস্ত্র দিয়ে মা মেয়েকে হত্যা করে দুর্বৃত্তরা।
গরুর খের কাটবেলা যায়, এখন সকাল 9টার দিকে ঘরের লাইট সবগুলো জ্বলতেছে, ফ্যান জ্বলতেছে। এখন হঠাৎ করে দরজা হাতি দেখে দেখি বুল লাশটা। এবারে মহিলাটা ডাক দিই, সবার জানাইছে।
এই জায়গা সম্পত্তি নিয়ে আজকে 2-3 বছর যাবত ওনাদের বাড়ি ঘরে ভাইদের সাথে বোনদের সাথে একদম মত বিনিময় হয়েছে আর কি, মানে তারপরে সামাজিকভাবে কয়েকবার বসাবসি হয়েছে, এগুলো নিয়ে কিন্তু কোনো সমাধান হইলো ওনারা এক পক্ষ মানতেছে আর এক পক্ষ মানতেছে না, এগুলো নিয়ে বিরোধ চলতেছে।
এই ঘটনাটা ঘটাইছে, নৃশংস হত্যা করছে। আমরা এলাকার বাসী যারা আছি প্রত্যেকে খুনির দৃষ্টান্তমূলক শাস্তি চাই, বিচার চাই, উচ্চমানের শাস্তি চাই, তার ফাঁসি চাই।
৭ সন্তানের জননী আমেনা স্বামীর মৃত্যুর পর মেয়ে রেহানাকে নিয়ে গ্রামে বসবাস করছিলেন। বেশ কিছুদিন ধরে আরেক মেয়ে ও ৫ ছেলের সাথে জমি নিয়ে কলহ চলছিল তার। এ ঘটনায় জিজ্ঞাসাবাদের জন্য এক ছেলেকে হেফাজতে নিয়েছে পুলিশ।
আলামত সংগ্রহ করে আমরা লাশ ময়নাতদন্তের ব্যবস্থা করব এবং তদন্ত সাপেক্ষে অপরাধী যারা যারা এই ঘটনার সাথে জড়িত প্রত্যেককে আমরা শনাক্ত করে ওদেরকে আইনের আওতায় নিয়ে আসবো ইনশাআল্লাহ।
নির্মম এ হত্যাকাণ্ডের সুষ্ঠু তদন্ত ও জড়িতদের দৃষ্টান্তমূলক শাস্তির দাবি জানান স্থানীয়রা। Desk report, channel 24।
দর্শক, এই বিষয়টি নিয়ে আরো বিস্তারিত জানাতে খাগড়াছড়ি থেকে আমাদের সাথে যুক্ত হচ্ছেন সহকর্মী নুরুস সাফা মানিক। মানিক,
মিলা, যে মর্মান্তিক যে ঘটনাটি ঘটেছে রামগড়ের বাগানটিলা এলাকায়, সেই ঘটনায় কিন্তু দুপুরে পুলিশ গেলেও কিন্তু এখন চট্টগ্রাম থেকে ক্রাইম সিন অর্থাৎ সিআইডির যে ক্রাইম সিন রয়েছে সেই ক্রাইম সিন কিন্তু জোড়াখুন যেই বাড়িতে হয়েছে সেই বাড়িতে কিন্তু এখন কিন্তু তারা যে বিভিন্ন আলামত কিংবা হচ্ছে অন্যান্য বিষয় যেটি সেটি কিন্তু তারা পর্যবেক্ষণের জন্য তারা কিন্তু চট্টগ্রাম থেকে এসেছে। এবং আমি এখন থেকে 10 মিনিট আগে রামগড়ের যিনি থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা রয়েছে মঈনুদ্দিন, তার সাথে কথা বলেছে। তিনি জানিয়েছেন যে পুলিশ থানা অর্থাৎ রামগড় থানা পুলিশ এবং এর পাশাপাশি যে চট্টগ্রাম থেকে আগত যে সিআইডির ক্রাইম সিন, এই যৌথভাবে তারা কিন্তু এই যে যেই বাড়িতে এই জোড়াখুন সংঘটিত হয়েছে সেই বাড়ির বিভিন্ন আলামত কিংবা আশপাশের বিভিন্ন তারা পর্যবেক্ষণ করছেন বিভিন্ন বিষয়। এবং তারা এখনো পর্যন্ত এই ঘটনায় আসলে কিভাবে হয়েছে কিংবা কারা জড়িত এই বিষয়টা কিন্তু পুলিশ আনুষ্ঠানিকভাবে এখনো কিন্তু আমাদেরকে কিছু বলেনি। তবে আমরা স্থানীয়দের সাথে কথা বলেছি কিংবা এলাকার যারা প্রতিবেশী রয়েছে তাদের সাথে কথা বলে যা জানতে পেরেছি তা হলো এই বৃদ্ধ অর্থাৎ যে আমেনা এবং তার অন্যান্য যেসব ছেলেমেয়েরা রয়েছে তাদের মধ্যে একটি পারিবারিক কলহ ছিল ভূমি সংক্রান্ত বিষয় নিয়ে, এবং সেই কারণে কিন্তু তারা দীর্ঘদিন ধরে তাদের কিন্তু এই ভূমির যে জটিলতা কিংবা যে ঝামেলা সেটি চলছিল এবং স্থানীয়ভাবে একাধিকবার সেই বিষয়ে কিন্তু মীমাংসা করার চেষ্টা হয়েছিল, তবে শেষ পর্যন্ত তা না হওয়ায় আজকের হয়নি বলেও কিন্তু স্থানীয়রা বলছেন। এবং আজকের ঘটনাটি কিভাবে হয়েছে, কিভাবে অথবা কেন হয়েছে সেই বিষয়টি কিন্তু এখন আনুষ্ঠানিকভাবে কিছু বলা যাচ্ছে না। তবে পুলিশ বলছে তারা ঘটনার রহস্য উদ্ঘাটনের জন্য তারা চেষ্টা করছেন এবং হচ্ছে যে মরদেহগুলোর বাড়িতে রয়েছে সেখান থেকে কিন্তু অর্থাৎ ক্রাইম সিনের যে কার্যক্রম সেই কার্যক্রম শেষে কিন্তু সেই মরদেহগুলো খাগড়াছড়ি সদর হাসপাতালে ময়নাতদন্তের জন্য আনা হবে বলে পুলিশ জানিয়েছে। এ ছিল আমার কাছে রামগড়ের জোড়াখুন নিয়ে খবরাখবর। মিলা।
খাগড়াছড়ি থেকে আমাদের সাথে যুক্ত হয়েছিলেন সহকর্মী নুরুস সাফা মানিক। মুন্সিগঞ্জের শ্রীনগরে ঢাকা মাওয়া এক্সপ্রেসওয়েতে প্রাইভেট কার উল্টে তিনজন নিহত হয়েছেন। ভোরে ষোলঘর যাত্রী ছাউনি এলাকায় এ দুর্ঘটনা ঘটে। ফায়ার সার্ভিস জানায়, মাওয়া থেকে ঢাকার দিকে আসছিল একটি প্রাইভেট কার। ষোলঘরে নিয়ন্ত্রণ হারিয়ে উল্টে যায় গাড়িটি। এতে ঘটনাস্থলে প্রাণ হারান দুজন। আশঙ্কাজনক অবস্থায় আরেকজনকে হাসপাতালে নিলেও বাঁচানো যায়নি। সড়কে দুর্ঘটনার কারণে ঘণ্টা খানেক বন্ধ থাকে যান চলাচল। Channel 24-এর অনুসন্ধানী প্রতিবেদনে তুলে ধরা অনিয়মের বিরুদ্ধে ব্যবস্থা না নিয়ে উল্টো রিপোর্টারের বিরুদ্ধে আইনি ব্যবস্থা নেওয়ার হুমকি দিলেন সিএমপি কমিশনার হাসিব আজিজ। তার এমন হুমকিকে স্বাধীন সাংবাদিকতার জন্য হুমকি মনে করছেন মানবাধিকার আইনজীবী ও সাংবাদিক নেতারা। এ নিয়ে তীব্র ক্ষোভের সৃষ্টি হয়েছে চট্টগ্রামের সাংবাদিক মহলে।
২৫০ টাকা নিচ্ছে।
২৫০০ টাকা জরিমানা আদায় করা হলেও তার জন্য স্ট্যাম্প বা কাগজ দেওয়া হয় না। আবার রেকার বিল হিসেবে ৭৫০ টাকা নেওয়া হলেও ব্যবহার হয় না রেকার। ব্যাটারি রিকশা আটক নিয়ে সিএমপি ট্রাফিক পুলিশের এমন বাণিজ্য অনিয়ম নিয়ে গেল ১৯ আগস্ট অনুসন্ধানী সংবাদ প্রচার করে Channel 24।
এগুলি আমাদের এইভাবে মারি দিই, যেটা নিবে।
এই সংবাদের পর সব মহলে তোলপাড় সৃষ্টি হয়, দাবি উঠে এসব অনিয়ম বন্ধের। তবে সেটি না করে বুধবার সংবাদের একটি প্রতিবাদপত্র পাঠান সিএমপি কমিশনার হাসিব আজিজ। তিনি সংবাদটিকে ভিত্তিহীন দাবি করে ভবিষ্যতে অনুমতি ছাড়া পুলিশের কোনো দপ্তরে প্রবেশ করলে আইনি ব্যবস্থা নেয়ার হুমকি দেন। অথচ রিপোর্টে সুনির্দিষ্ট অনিয়ম তুলে ধরা হলেও তা খণ্ডন করেননি কমিশনার।
আমরা দৃঢ়তার সাথে জানাতে চাই যে এই যে সংবাদটি, সেখানে এক বিন্দু ভিত্তিহীন কোনো তথ্য নেই, এক বিন্দু মিথ্যা কোনো তথ্য নেই এবং এক বিন্দু উদ্দেশ্য প্রণোদিত কোনো বিষয় নেই।
পুলিশ কার্যালয়ে সংবাদকর্মীর প্রবেশ নিয়ে সিএমপি কমিশনার হুমকি দিলেও তথ্য অধিকার আইনের ৬-এর ১ ধারায় বলা হয়েছে, পুলিশ যেমন প্রকাশ্য ও গোপনে তদন্ত করতে পারে, তেমনি সাংবাদিকরাও তথ্য সংগ্রহ করতে পারে, শুধুমাত্র জাতীয় নিরাপত্তা, গোয়েন্দা তথ্য ও রাষ্ট্রীয় গোপনীয়তা ছাড়া।
এবং তথ্য অধিকার আইন
তাই এই মানবাধিকার আইনজীবী মনে করেন, অনিয়মের বিরুদ্ধে ব্যবস্থা না নিয়ে উল্টো হুমকি দেয়া স্বাধীন সাংবাদিকতা বাধাগ্রস্ত করার শামিল।
এখানে ভুক্তভোগীদের অভিযোগও এসেছে, আবার পুলিশ ডিপার্টমেন্টের বক্তব্য এসেছে। এখান থেকে আমাদেরকে ধরে নিতে হবে কোনটা সত্য কোনটা মিথ্যা। এক্ষেত্রে পুলিশের উচিত ঊর্ধ্বতন কর্তৃপক্ষের তদন্ত কমিটি, এই রিপোর্টের ভিত্তিতে তদন্ত কমিটি করে যদি কোনো ভুক্তভোগীদের অভিযোগের সত্যতা পাওয়া যায় বা কোনো অনিয়ম থাকে সেটাকে দূর করা। সাংবাদিককে প্রতিপক্ষ মনে করাটা আমি মনে করি উচিত হবে না।
সিএমপি কমিশনারের এমন হুমকিকে নজিরবিহীন বলে মনে করেন সাংবাদিক নেতারা। এটাকে মুক্ত সাংবাদিকতার জন্য হুমকি বলেও মন্তব্য তাদের।
ফ্যাসিস্ট সরকারের পতনের পরে এই ধরনের বিবৃতি কেউ আশা করে না। পুলিশ প্রশাসন, সরকার থেকে কাউ কোনো জায়গা থেকেই।
এটা আসলে এটা উনি কোন মানদণ্ড থেকে কোথা থেকে বলেছেন, আমি সাংবাদিকদের একজন প্রতিনিধি হিসাবে আমি খুবই বিস্মিত।
যদি কেউ দোষী সাব্যস্ত হয় বিভাগীয় ব্যবস্থা নেওয়া, সেটি আমরা দেখেছি। কিন্তু এখানে আমরা ঠিক তার উল্টোটা দেখলাম যে সাংবাদিককে আসলে প্রতিবাদ করা হলো সাংবাদিকের সেই সংবাদের। এটি আসলে মুক্ত গণমাধ্যমের যে কথা বলা হচ্ছে নতুন বাংলাদেশে, তার পথে একটি অন্তরায়।
সাংবাদিকের বিরুদ্ধে আইনি ব্যবস্থা নেওয়ার এমন হুমকির নিন্দা জানিয়ে তা প্রত্যাহারের দাবি জানিয়েছে সাংবাদিকদের বিভিন্ন সংগঠন। Iben Mir, Channel 24, Chattogram.
দর্শক, Nasir float glass industries limited Desh 24-এ নিচ্ছে একটা বিরতি, ফিরছে একটু পরেই, সাথেই থাকুন। আবার স্বাগত Nasir float glass industries limited Desh 24-এ।
বেসরকারি ফেনী বিশ্ববিদ্যালয়ে স্থায়ী ক্যাম্পাসের দাবিতে ঢাকা চট্টগ্রাম মহাসড়ক অবরোধ করে বিক্ষোভ হয়েছে। এতে ঢাকা চট্টগ্রামমুখী উভয় লেনে যান চলাচল বন্ধ হয়ে সৃষ্টি হয় দীর্ঘ যানজটের। দুপুরে ফেনীর মহিপাল ফ্লাইওভারের উত্তর দিকে অবস্থান নেয় শিক্ষার্থীরা। এ সময় আন্দোলনকারীরা বিশ্ববিদ্যালয়ের নিজস্ব বাস সার্ভিস চালু, ছাত্র রাজনীতি নিষিদ্ধ, বোর্ড অফ ট্রাস্টিজের পরিবর্তন সহ বেশ কিছু দাবি তোলেন। পরে জেলা প্রশাসকের আশ্বাসে কর্মসূচি থেকে সরে দাঁড়ান শিক্ষার্থীরা। এরপর মহাসড়কে যান চলাচল স্বাভাবিক হয়। জলাবদ্ধতা ও জনদুর্ভোগ যেন পিছু ছাড়ছে না জামালপুর পৌরসভার ১০ নম্বর ওয়ার্ডে। অভিযোগ, অবৈধভাবে জলাশয় দখল করায় এই ভোগান্তি। যদিও প্রশাসনের দাবি, বিষয়টি সমাধানে কাজ চলছে।
জামালপুর পৌরসভার ১০ নম্বর ওয়ার্ডের হাটচন্দ্রা পলাশতলা এমন দুর্ভোগ প্রায় বছর জুড়ে। গত ৪ বছর ধরে পানির নিচে এলাকার সড়ক, আর বর্ষায় দুর্ভোগ বেড়ে যায় কয়েক গুণ। অভিযোগ, এখানকার বেশিরভাগ খাল পুকুর অবৈধভাবে ভরাট করেছে দখলদাররা। পানি নিষ্কাশনের ব্যবস্থা না থাকায় বাড়ছে ভোগান্তি।
আঙ্গারে চুলার মধ্যে পানি, ঘরে পানি, আমরা মনে করেন ওখানে পানির মধ্যে থাকতে পারতেছি না।
এই পানির জন্যে মসজিদে মুসল্লি লোক যাইতে পারে না। মসজিদে আজান হয় কিন্তু জামাতের লোক পড়বে, নামাজ আদায় করবে এরকম লোক হয় না।
আমরা বন্যাগ্রস্ত মতো হয়ে গেছি এখন। এখন আম করে চলার মতন নিরুপায়।
পানির জন্য মাদ্রাসায় যেতে পারি না, বুরখা ভিজে জায়গা, ঠিক মতো পড়াশোনা হয় না, অসুস্থ হই।
বিভিন্ন জায়গায় আমাদের জনগণ বিভিন্ন প্রশাসনকে জানাচ্ছে, কিন্তু ওনারা কোনোভাবে আমাদের এই গুরুত্ব দিচ্ছে না আমাদের এই ব্যাপারটাকে।
জলাশয় ভরাটের সময় প্রশাসন নিশ্চুপ থাকলেও বর্তমান সমস্যা সমাধানের দ্রুত ব্যবস্থার আশ্বাস দিচ্ছেন।
আমাদের এই পৌরসভায় যে বড় ড্রেনগুলো রয়েছে, এই ড্রেনগুলোর সাথে কিভাবে ওই পানিগুলোকে নিঃসরণ করা যায় তার একটা উপায় আমরা বের করার চেষ্টা করব।
মধ্যমেয়াদী বা দীর্ঘমেয়াদী একটা কর্মপরিকল্পনা গ্রহণ করা দরকার আছে। তার বাজেটেরও একটা সংশ্লেষ প্রয়োজনীয়তা রয়ে গেছে। তো আমরা সেই ভিত্তিতে আমরা একটা মন্ত্রণালয়ের কাছে বাজেট চেয়ে স্থায়ী সমাধানের জন্য একটি প্রকল্প প্রস্তাব সহ প্রেরণ করব।
হাটচন্দ্রা পলাশতলা এলাকায় বসবাস করে ২ শতাধিক পরিবার। Desk report, channel 24।
Dengue আক্রান্তের হার অনেকটাই কম পাবনায়। হাসপাতালে চিকিৎসা নিয়েও সন্তুষ্টি জানিয়েছেন রোগী ও তাদের স্বজনরা। স্থানীয় স্বাস্থ্য কর্তৃপক্ষের দাবি, ডেঙ্গু মোকাবেলায় পর্যাপ্ত প্রস্তুতি আছে তাদের।
দেশের বিভিন্ন স্থানে যখন ডেঙ্গুর প্রকোপ বাড়ছে, তখন অনেকটাই স্বস্তি উত্তরের জেলা পাবনায়। গেল এক সপ্তাহে ডেঙ্গু আক্রান্ত হয়ে পাবনা জেনারেল হাসপাতালে ভর্তি হন ১১ জন, আর এক মাসে চিকিৎসা নেন ৪৬ জন। এখন পর্যন্ত মেলেনি মৃত্যুর খবর। চিকিৎসা নিয়েও রয়েছে সন্তুষ্টি।
জ্বর আছে হচ্ছে 6-7 দিন, আর হচ্ছে এই টেস্ট করছি, ডেঙ্গু ধরা পড়ছে।
আমার স্বামী ঢাকা চাকরি করতো, ওইখান থেকে ডেঙ্গু জ্বর আসছে, পরে পাবনা এসে চেক আপ করার পরে ডেঙ্গু ধরা পড়ছে, হাসপাতালে ভর্তি করছি, এখন আল্লাহ দিলে সুস্থ।
2 দিনের জ্বর নিয়েই আমি পাবনায় আসি। পাবনা আসার পরে তৃতীয় দিনের দিন এই হাসপাতালে ভর্তি হই।
হাসপাতাল কর্তৃপক্ষ বলছে, ডেঙ্গু মোকাবিলায় শুরু থেকেই সব ধরনের প্রস্তুতি নেয় আক্রান্তের হার কম।
ডেঙ্গু সম্বন্ধে একটা সচেতনতার, ডাক্তার এবং সাধারণ মানুষের মধ্যেও সচেতনতা আছে এবং আমাদের ডেঙ্গু নিয়ে যা ডেঙ্গুর জন্য প্রয়োজনীয় যা ওষুধপত্র এবং বিশেষ করে স্যালাইন, এগুলা পর্যাপ্ত পরিমাণে আছে। আমাদের ডেঙ্গু মোকাবেলায় আমরা প্রস্তুত।
পাবনা জেলায় এ পর্যন্ত ডেঙ্গু আক্রান্ত হয়ে চিকিৎসা নিয়েছেন ১০৯ জন। Desk report, channel 24।
দর্শক, Nasir float glass industries limited Desh 24 নিচ্ছে আরও একটা বিরতি, ফিরছি একটু পরেই, সাথে থাকুন।